আচ্ছা, একবার ভাবুন তো, যদি এমনটা হতো যে মানবজাতির যত জ্ঞান আছে সব একটা ছোট্ট পিনের মাথায় ভরে ফেলা গেল, কিংবা ধরুন এমন এক সার্জেনকে গিলে ফেলা গেল যে শরীরের ভেতর থেকেই চিকিৎসা করে দেবে। না না, এটা কোনো সাইফাই গল্প নয়। এটা আসলে ছিল পদার্থবিদ রিচার্ড ফাইনম্যানের উনিশশো উনষাট সালের এক যুগান্তকারী ভাবনা, যা আজকের এই প্রযুক্তি বিপ্লবের ভিত্তি গড়ে তুলেছিল। ফাইনম্যান তার লেকচারটা শুরুই করেছিলেন একটা একেবারে চমকে দেওয়ার মতো প্রশ্ন দিয়ে। তিনি বলেছিলেন, আমরা এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার পুরো চব্বিশটা ভলিউম একটা পিনের মাথায় কেন লিখতে পারব না? এই একটা প্রশ্নই যেন ক্ষুদ্র জগতের এক অবিশ্বাস্য সম্ভাবনার দরজা খুলে দিয়েছিল। তো ফাইনম্যানের চিন্তার প্রথম ধাপ ছিল এই প্রায় অসম্ভব আইডিয়াটাকে বাস্তবে নিয়ে আসা। উনি দেখাতে চেয়েছিলেন যে পিনের মাথায় একটা গোটা বিশ্বকোষ লিখে ফেলাটা স্রেফ কল্পনা নয়, বরং পদার্থবিজ্ঞানের নিয়ম মেনে এটা করা সম্ভব। কিন্তু কিভাবে? ফাইনম্যানের হিসাবটা ছিল খুব সহজ। এনসাইক্লোপিডিয়ার সব পাতা যদি একটা পিনের মাথায় আটকাতে হয়, তাহলে লেখাগুলোকে পুরো পঁচিশ হাজার গুণ ছোট করতে হবে। ভাবা যায়, সংখ্যা যা অমছম বিশাল। কিন্তু আসল মজাটা তো এখানেই। পঁচিশ হাজার গুণ ছোট করার পরেও ছাপার একটা ছোট্ট বিন্দুর মধ্যে প্রায় বত্রিশটা অ্যাটম বা পরমাণু পাশাপাশি এঁটে যাবে। তার মানে হল, তথ্য পরিষ্কারভাবে লেখার জন্য তখনও প্রচুর জায়গা পড়ে থাকবে। পরমাণুর জগতে সত্যি সত্যি অনেক জায়গা। এখন প্রশ্ন হল, এত ছোট লেখাপড়া যাবে কি করে? ফাইনম্যান সেটারও একটা দারুণ বাস্তবসম্মত উপায় বলে দিয়েছিলেন। তার আইডিয়াটা ছিল এমন: প্রথমে পিনটা দিয়ে একটা প্লাস্টিকের উপর ছাপ ফেলে ছাঁচ বানানো হবে। তারপর সেই ছাঁচে সিলিকার একটা পাতলা স্তর দেয়া হবে। অক্ষরগুলো যাতে স্পষ্ট হয় তার জন্য এক কোণ থেকে সোনার একটা আস্তরণ দেয়া হবে। ব্যাস, এরপর প্লাস্টিকটা গলিয়ে দিলেই ইলেকট্রন মাইক্রোস্কোপের নিচে লেখাটা পরিষ্কার দেখা যাবে। আর মজার ব্যাপার হল, উনিশশো উনষাট সালের প্রযুক্তি দিয়ে এটা করা সম্ভব ছিল। এই ধারণার সম্ভাবনা যে ঠিক কতটা বড় তা ফাইনম্যানের পরের হিসাবটা শুনলেই বোঝা যায়। তিনি দেখিয়েছিলেন যে এই পদ্ধতিতে পৃথিবীর সমস্ত বইয়ের তথ্য একটা মাত্র পামফ্লেটে রাখা সম্ভব। একবার ভাবুন তো, মানবজাতির সব জ্ঞান এক হাতের মুঠোয়। ফাইনম্যানের স্বপ্ন কিন্তু শুধু তথ্য জমিয়ে রাখার মধ্যেই থেমে থাকেনি। তিনি আরও এক ধাপ এগিয়ে গিয়েছিলেন। তিনি এমন সব আণুবীক্ষণিক যন্ত্র তৈরির কথা ভাবতে শুরু করলেন যেগুলো নিজে থেকেই কাজ করতে পারবে। এর জন্য উনি অনুপ্রেরণা নিয়েছিলেন জীববিজ্ঞানের থেকে। তার একটা বিখ্যাত কথা ছিল, জীববিজ্ঞান শুধু তথ্য লেখা নয়, এটা সেই তথ্য নিয়ে কিছু একটা করে। ঠিক যেমন আমাদের শরীরের কোষগুলো কাজ করে, ফাইনম্যানও ঠিক তেমনই সক্রিয়ভাবে কাজ করতে পারে এমন ক্ষুদ্র যন্ত্রের কথা ভেবেছিলেন। সেই সময়ের কম্পিউটারগুলোর সাথে তার ভাবনার তুলনা করলেই ব্যাপারটা আরও পরিষ্কার হবে।
উনিশশো উনষাট সালের কম্পিউটার মানেই তো ছিল বিশাল ঘরজোড় এক যন্ত্র, যা অনেক শক্তি খরচ করত। আর অন্যদিকে ফাইনম্যান স্বপ্ন দেখছিলেন এমন সব ছোট, শক্তিশালী আর বুদ্ধিমান কম্পিউটারের, যা অনেকটা মানুষের মস্তিষ্কের মতোই কাজ করতে পারবে। আর এই প্রযুক্তির সবচেয়ে অবাক করা প্রয়োগ হতে পারত চিকিৎসা বিজ্ঞানে। ফাইনম্যান তো মজা করে বলেও ছিলেন, অস্ত্রোপচারের ব্যাপারটা বেশ মজার হবে যদি সার্জনকেই গিলে ফেলা যায়। আসলে উনি এমন এক ক্ষুদ্র রোবটের কথা বলছিলেন যা রক্তনালীর মধ্যে দিয়ে সোজা হার্টে গিয়ে অপারেশন করতে পারবে। একেবারে জীবন্ত কল্পবিজ্ঞান।